আসসালামু আলাইকুম। এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সব ধান লাগা আছে। আর আমি এখন অবস্থান করছি একটি ব্রিজের ওপরে। এগুলো সব জমিগুলো দেখছেন, এগুলো সব বন্যার সময় ডুবে যায়। বন্যার পানি শেষ হয়ে যাওয়ার কারণে এগুলোতে ধান লাগা হয়েছে। এই যে দেখুন, এটি একটি ব্রিজ। এই ব্রিজটি আছে এখন বিরামপুরে, শিবগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী বিভাগে। এগুলো দেখুন, দৃশ্যটা অনেক সুন্দর লাগছে। দেখুন ভালো করে, যখন বন্যার সময় পানিতে ডুবে যায় দেখতে কিন্তু আরও ভালো লাগে। যে ওইটা একটি গ্রাম, গ্রামের পাশে অবস্থিত এটি। আমরা যদি এপারে দেখাই, এপারে দৃশ্যটা দেখায় তাহলে আরও দেখতে ভালো লাগবে। দেখুন, এই যে দেখুন, এপারেও সব জমিতে ধান লাগা আছে। দৃশ্যটা কেমন লাগছে অবশ্যই আপনারা জানাবেন। বন্যার সময় সব এইগুলো ডুবে যায়। বছরে প্রতি বছরে এগুলোতে একবারই ফসল হয়, শুধু ধান। মানে পানি শেষ হয়ে যাওয়ার পরে তখন একবারই ধান লাগাইতে পারে। তারপরে ধান লাগা যখন মানে কাটা যখন শেষ হয়ে যায় তখন আবার বর্ষার সময়ে ঠিক পানি হয়ে যায়। এই যে দেখুন, সব নিচে, এই যে নিচে দেখতে পাচ্ছেন, এটি কিন্তু ছোট একটি ব্রিজ ছিল। ব্রিজটি থাকার সময় বন্যাতে ডুবে যেত, তার জন্য এত বড় করে ব্রিজ তৈরি করা হয়েছে। ব্রিজটিতে এখন পানির সময় ডুবে না, সুন্দরভাবে গাড়ি চলাচল করতে পারে।
দৃশ্যটা আর একটু ভালো করে দেখুন। এই যে দেখুন দৃশ্যটা, এই পার দিয়ে ওপারে দেখাচ্ছি, দৃশ্যটা অনেক সুন্দর লাগছে। এই দৃশ্যটা দেখুন। বন্যার সময় একবার ছবি তুলে দেব, তখন দেখতে পারবেন কত সুন্দর লাগছে। এখানকার তুলনায় বন্যার সময় দৃশ্যটা আরও অনেক সুন্দর লাগে। কোনে যাওয়া হয়েছিল বোরিং? যে এগুলো ধান দেখতে পাচ্ছেন, এ ধানগুলো লাগা হয়েছে। এগুলো এগুলোতে আপনার একটি মেশিন দিয়ে পানি দেওয়া হয়। এগুলোতে এগুলোতে কোনো পানি দেওয়ার ডিপ নেই, নিচ থেকে পানি তুলে এগুলোতে দেওয়া হয়। পানির তেমন কোনো সমস্যা হয় না।
রুমেন আগে একটা অফার দিল কি জানিস, তুমি যদি একজনকে দিতে পারো মানে।
ভিডিওটি আজকে এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।